হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সকল হাসপাতালে নিয়োগ, অর্থাৎ হাসপাতালে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হাসপাতালে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির খুঁটিনাটি সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি দুটি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ সংক্রান্ত সকল খুঁটিনাটি বিষয়, আর অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো আমরা দেখতে পাচ্ছি আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এটার হচ্ছে অ্যাম্বুলেন্স ড্রাইভার আবশ্যক, সরাসরি সাক্ষাৎকারে, পদের সংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর, অভিজ্ঞতা ঢাকা শহরে গাড়ি চালানোর কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বারো হাজার টাকা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটির সুবিধা রয়েছে। এছাড়াও পাঁচ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত মাসিক উৎসাহ ভাতার ব্যবস্থা আছে। তো আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদন, দুই কপি রঙিন ছবি, ফোন নাম্বার সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি এবং বিআরটিএ কর্তৃক ভেরিফিকেশনকৃত ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সহ আগামী তিনে জানুয়ারি দুই হাজার বাইশ তারিখ সোমবার সকাল দশটায় সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য আদ্দিন ইমেন মেডিকেল কলেজ, নিচতলা দুই, বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো ঠিকানায় উপস্থিত হতে অনুরোধ করা হলো। কোনো ইন্টারভিউ কার্ড পাঠানো হবে না। তো তারপর আমরা দ্বিতীয় সার্কুলারটা আমরা দেখে নেই। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালে সার্কুলার দিয়েছে। এটা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রভাষক দুইটি। এটা হচ্ছে বিএসএম এম এস পাস, এটার হচ্ছে বয়স বিশ তিন দুই হাজার বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রভাষক, তারপর দ্বিতীয় নম্বর প্রভাষক একটি এমবিবিএস পাস, এটার জন্য হচ্ছে বয়স সীমা দেখতে পাচ্ছেন একই। তো তারপরে শর্ত, তো উভয় পদের ক্ষেত্রে বিএমডিসি ডিজি হেলথ কর্তৃক রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। তারপর অধ্যক্ষ বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ বরাবর এক হাজার টাকার অফারযোগ্য প্রি অর্ডার আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত রেজিস্টার অনুযায়ী দিবা ও নৈশ বিভাগের দায়িত্ব পালন করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের পরিচালিত বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের মূল পত্র এবং মূল সার্টিফিকেটের সমূহের ফটোকপি সত্যায়িত করে পাঁচ সেট আবেদনপত্র আগামী বিশ দুই দুই হাজার বাইশ তারিখের মধ্যে নিম্নোক্ত স্বাক্ষরকারী দপ্তরে জমা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সালেহা খাতুন, অধ্যক্ষ cum superintendent, Bangladesh homeopathic medical college হাসপাতাল, ঢাকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং All JOB News Bangladesh এই চ্যানেলের সঙ্গেই থাকবেন প্রতিদিনের চাকরির আপডেট প্রতিদিন সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।